শ্রীমতী রাধিকা কে ছিলেন? হিন্দু ধর্মীয় আলোচনায় যতজন দেবতা বা ভগবান নিয়ে আলোচনা করা হয় তার মধ্যে অন্যতম হচ্ছে শ্রীমতী রাধিকা। ভগবান শিব, ভগবান কৃষ্ণ বা ভগবান শ্রীরামচন্দ্র, এদের নিয়ে যেমন আলোচনা হয় ঠিক তেমনই শ্রীমতী রাধিকাকে নিয়েও আলোচনা হয়। কিন্তু একটু মজার বিষয় হচ্ছে যে শ্রীমতী রাধিকাকে নিয়ে যত বেশি আলোচনা হয় তিনি তত বেশি গুপ্ত, তত বেশি তিনি গোপন। এর কারণ হচ্ছে শ্রীমতী রাধিকা এত বৃহৎ ছিলেন ও এত বেশি ব্যাপৃত ছিলেন যে তার সম্পর্কে কিছু বলে শেষ করা যায় না। শ্রীমতী রাধিকা এই মহাবিশ্বের থেকেও অনেক বড়। তো জীবের পক্ষে বা মানুষের পক্ষে তার সম্পর্কে বলে শেষ করাও সম্ভব নয়। শ্রীমতী রাধিকার জীবনের যাবতীয় বিষয়ের যে কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করে শেষ করা কোনো আলোচকের পক্ষে সম্ভব হয় না। এজন্য তিনি যত বেশি আলোচিত তত বেশি গোপন। শ্রীমতী রাধিকা নিয়ে আমার নিজস্ব মতামত যে শ্রীমতী রাধিকা আমরা জানি তিনি প্রকৃতি ছিলেন, তিনি শক্তিরূপিণী ছিলেন, তিনি বৃন্দাবন বিলাসিনী ছিলেন, তিনি বৃষভানু সুতা ছিলেন। কিন্তু আমার নিজস্ব মতামত হচ্ছে শ্রীমতী রাধিকা হচ্ছেন ভগবান বিষ্ণুর অবতার এবং অবশ্যই তিনি হিডেন অবতার। এ সম্পর্কে ব্যাখ্যা করতে গেলে আমাদের একটু পিছনের দিকে যেতে হবে, সেই সমুদ্র মন্থনের সময়ে যখন সমুদ্র মন্থন হচ্ছিল, সমগ্র দেবকুল ও অসুররা মিলে অমৃতের সন্ধানে সমুদ্র মন্থন করছিলেন এবং সর্বশেষ যখন অমৃত উঠে আসে তখন দেবতা ও অসুরদের মধ্যে যুদ্ধ লেগে যায়। দেবতারা বলে অমৃত আমরা নেব, অসুররা বলে অমৃত আমরা নেব। এই পরিস্থিতিতে চালাকি করে অসুররা অমৃত দেবতাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে যান। দেবতারা যখন অমৃত ধরে রাখতে পারলেন না, তখন তারা বুঝতে পারলো যে অমৃত ভুল হাতে পড়ে গেছে, সো আমাদের দ্রুত ব্যবস্থা নিতে হবে। আমরা যদি এর বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিতে না পারি তাহলে সৃষ্টি বিনাশ করে দেবে। তাই তারা দ্রুত ভগবান বিষ্ণুর শরণাপন্ন হলেন, তার তপ করলেন এবং তার কাছে সমস্ত ঘটনা জানালেন। ভগবান বিষ্ণু তৎক্ষণাৎ মোহিনী রূপ ধারণ করে সমুদ্র মন্থন স্থলে উপস্থিত হন। ভগবান বিষ্ণুর মোহিনী রূপ দেখে সমগ্র সৃষ্টিকুল, শুধু দেবতা ও অসুর নয়, সমগ্র সৃষ্টিকুল মোহিত হয়। তার সৌন্দর্যে সৃষ্টিকুল এতটাই মোহিত হয়ে পড়ে যে তারা সব কিছু ভুলে যায়। তিনি সবার মন মোহিত করেন, এর জন্য মোহিনী রূপী ভগবান বিষ্ণুকে মনমোহিনীও বলা হয়। মনমোহিনী কতটা সুন্দর ছিলেন শুধুমাত্র এই একটা ব্যাখ্যায় আপনারা বুঝতে পারবেন। সেটা হচ্ছে ভগবান শিব, যিনি রুদ্র অবতার, যিনি নিজে ভগবান, যার কোনো কিছুর উপর কোনোদিন কোনো মায়া মমতা লোভ মোহ কাম ক্রোধ কিচ্ছু জন্মায়নি বা জন্মাবে না, সেই ভগবান শিব ভগবান বিষ্ণুর মনমোহিনী রূপ দেখে মোহিত হয়েছিলেন। তাহলে এবার বুঝুন, সমস্ত দেবতা অসুর সৃষ্টিকুল যখন এরকম মোহিত হয়ে আছেন, এর মধ্যে কেউ কেউ এরকমও ভাবছে যে ইস, মনমোহিনী যদি আমার দিকে একবার দৃষ্টি দিত তো আমার জীবন সফল। কেউ ভাবছে আমি যদি একটু স্পর্শ করতে পারতাম আমার জীবন সফল। এরকম সবাই যার যার মতো করে কামনা করে যাচ্ছে। ভগবান বিষ্ণু তিনি অন্তর্যামী, তিনি সব জানেন। অবস্থার সুযোগ নিয়ে ভগবান বিষ্ণু অসুরদের কাছ থেকে কৌশলে অমৃত বন্টনের নাম দিয়ে অমৃত নিজের হাতে নিয়ে নেন। সমস্ত সৃষ্টিকুল এতটাই মোহিত ছিল যে অসুররা পর্যন্ত ওই অমৃতর কথা ভুলে যায় ওই সময়, এবং সবাই তাকে কামনা করতে থাকে। সূর্যদেবও মনমোহিনী রূপের দিকে তাকিয়েছিলেন, তাকে দেখছিলেন। সবাই যখন যার যার মতো কামনা করছে, তখন সূর্যদেব মনমোহিনীকে দেখে ভাবছে, ইস, কি সুন্দর এই মনমোহিনী, আমি যদি এরকম একটা কন্যারত্ন পেতাম বা আমার যদি এরকম সুন্দর একটা মেয়ে হতো তাহলে কত না ভালো হতো। তো ভগবান বিষ্ণু অন্তর্যামী, তিনি ওটা শুনতে পান, জানেন। তিনি সাথে সাথে সময়কে থামিয়ে দেন। ভগবান বিষ্ণু সূর্যদেবের কাছে যান এবং সূর্যদেবকে গিয়ে বলেন, হে সূর্যদেব, আপনার এই মানসিকতা, আপনার এই চাওয়া আমাকে মোহিত করছে। সবাই যখন কামনায় আমাকে চাইছিল তখন একমাত্র আপনি এই পবিত্রভাবে আমাকে চেয়েছেন। তো আমি আপনাকে বর দিচ্ছি, আমি আপনার কন্যা হয়ে জন্মগ্রহণ করব, আর আমি তখন নিজেকে এমন রূপে সাজাবো যে এই মনমোহিনীও তার একটা নখের সমানও হবে না। এই বর সূর্যদেবকে ভগবান বিষ্ণু তৎক্ষণাৎ দেন। এবং পরবর্তীতে দ্বাপর যুগে সূর্যদেবের অবতার বৃষভানুজির ঘরে শ্রীমতী রাধিকা জন্মগ্রহণ করেনি। তারপর বলতে হয় শ্রীমতী রাধিকা আসছেন। শ্রীমতী রাধিকা ছিলেন অযোনি সম্ভবা। তাকে বৃষভানুজির স্ত্রী বা পত্নী ফুল তুলতে গিয়ে পদ্মের মধ্যে শ্রীমতী রাধিকাকে তিনি পান। যেহেতু শ্রীমতী রাধিকা নিজে স্থান নিয়েছিলেন, তাই শ্রীমতী রাধিকাকে বৃষভানু সুতা বলা হয়। এবার বলুন, বৃষভানু হচ্ছে সূর্যদেবের অবতার। শ্রীমতী রাধিকা ভগবান বিষ্ণুর বলা যে আমি নিজে কন্যা হয়ে তোমার ঘরে জন্মগ্রহণ করব বা তোমার কন্যা হব। তাহলে শ্রীমতী রাধিকা ভগবান বিষ্ণুর অবতার হলো কি হলো না? এই ঘটনাই প্রমাণ করে শ্রীমতী রাধিকা ভগবান বিষ্ণুর অবতার ছিলেন এবং অবশ্যই তিনি হিডেন অবতার ছিলেন। আর তিনি অবতার এবং হিডেন ছিলেন দেখেই আজ অবধি কারো পক্ষে শ্রীমতী রাধিকার সম্পর্কে কোনো একটা আলোচনা শেষ করা সম্ভব হয়নি। শ্রীমতী রাধিকা শক্তিরূপিণী ছিলেন, বৃষভানু সুতা ছিলেন, বৃন্দাবন বিলাসিনীও ছিলেন, সবই তিনি, একের মধ্যে সব। শ্রীমতী রাধিকা যে কংসর ভয়ে সমগ্র ভারত কাঁপত, সবাইকে যে নির্যাতন করত, যে ভগবান শ্রীকৃষ্ণের বাবা মাকে জেলবন্দি করে রেখেছিল, সেই কংসকে শ্রীমতী রাধিকা 2 বছর নিজের গোয়াল ঘরে, মানে গরুর ঘরে আটকে রেখেছিল এবং গরুর গোবর বা ঘর পরিষ্কার করাতো ওই কংসকে দিয়ে। শ্রীমতী রাধিকা ক্রোধ করতে পারেন, রাগ করতে পারেন, এবং তিনি রাগ করলে আমি বাঁচব না এই ভয় থেকে 2 বছর কংস ওইখানে আটকা থাকতে বাধ্য হয়েছিল এবং বিরুদ্ধে কিছু বলার সাহসই তার হয়নি। তাহলে শ্রীমতী রাধিকা কতটা শক্তিশালী ছিলেন, এই বিষ্ণু অবতার ছাড়া কি সম্ভব? এই সব কিছু মিলিয়ে আমার মনে হয় শ্রীমতী রাধিকা ভগবান বিষ্ণুর অবতার ছিলেন। আশা করি শ্রীমতী রাধিকা সম্পর্কে আমার এই নতুন যে ধারণা বা মতামত আমি আপনাদের বোঝাতে পেরেছি। আমরা এরকম হিন্দু ধর্ম নিয়ে গবেষণা করি, হিন্দু ধর্ম প্রচার করি, হিন্দু ঐক্যে বিশ্বাস করি। আমরা এই কাজে আপনাদের সহযোগিতা কামনা করি। যদি সত্যি আমাদের কাজ আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। যদি আমাদের এই প্রচেষ্টাকে সহযোগিতা করার ইচ্ছা থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের সহযোগিতা না পেলে হয়তো আমাদের এগুলো বন্ধ করে দিতে হবে। আপনাদের সহযোগিতা ছাড়া আমরা চলতে পারবো না, আপনারাও জানেন, আমরাও জানি। তা আমরা যে চেষ্টা শুরু করেছি, আমাদের এই প্রচেষ্টায় আপনাদের একটু সহযোগিতা আমাদেরকে আরও এগিয়ে নিতে সাহায্য করবে, এগিয়ে যেতে সাহায্য করবে। আশা করি এতটুকু সহযোগিতা আপনাদের থেকে পাবো। নমস্কার, ভালো থাকবেন।